ওই তো আলামিনের আমার একই জায়গায় যাবে তো। হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে। আলামিন জানো এত মোটা বালি আমি জানি তো। আর কালু রোকেনকে জিজ্ঞেস করলি পাবো, বলবো কালু গেটা।
আব্দুল্লাহ সামনে দে একদম, তোর মালটা ভিজে আসতো, সামনে দে। এই দেখছেন আমাদের সে ভাইরাল বাবু ভাই, আমাদের ভাইরাল বাবু ভাই পুরো পুরো ভাইরাল হয়ে গেছে। আর আমাদের ডিপ আমাদের ডিপ জল কাকা একদম পুরো মুটে আছে, নাহলে পুরো সিল মেরে দেবে। আমাদের টিম পুরো কাজ করছে।
ভিডিও বানাচ্ছে তিনটে গাড়ি।
আমাদের শামিম ভাইরাল শামিম, পুষ্পা শামিম
मैं झुकूंगा नहीं साला।
আর রাজা, তুমি একটু ব্যান্ড বাজা।
এদিক ফেরাও, এদিক ফেরাও, এদিক ফেরাও। পুষ্পরাজ मैं ঝুঁকুঙ্গা नहीं সালা।
এখানে
সেই ঢুকতি হচ্ছে, আবার কিছু করার নেই।
বলো তোমার কি বলো, তোমার ভাষণটা কি বলো দেখি।
রাজা তিনটে বউ তিনটেই থাকিনি।
হ্যাঁ
আমি আর আগে
এই চালা, হাত চালা, হাত চালা, হাত চালা, ফাঁকি দিন, হাত চালা। আব্দুল্লাহ পুরো সামনে দিয়ে ভিজে মাল।
আব্দুল্লাহ তুমি একটু ভাষণ দাও।
আমাদের সে ভাইরাল আব্দুল্লাহ, এজন্য একটা ভালো একটা মেয়ে দেখেন আপনারা সবাই, কমেন্ট বাচ্চা কমেন্ট করে দিয়েন।
কমেন্ট আমি করবান। এর জন্য এর জন্য লল লল দাবি আছে কমেন্টে, লল I am
অল্প বয়সে বিয়ে করবে।
মেয়ে দেখবা সেই সেই।
এইটা দাবি আছে, এইটা এইটা এর জন্য এইটা দাবি আছে।
হ্যাঁ এই মালটা পুরো মিডলি দেবো। হ্যাঁ মিডলি দিলে চাপা পড়ে যাবে। তোলো ওই যেটা গর্ত বানাচ্ছিল।
আবার রাজা মারওয়াল আব্দুল্লাহ তোরে বেড়ানি।
না।